হাওড়া রেল পুলিশের উদ্যোগে জিআরপির হাওড়া বিভাগের অন্তর্গত কাটোয়া জিআরপির ব্যবস্থাপনায় একটি স্বেচ্ছায় রক্তদান শিবিরের আয়োজন করা হয়। সোমবার কাটোয়া রেল হাসপাতালে এই স্বেচ্ছায় রক্তদান শিবিরটি আয়োজিত হয়। এই রক্তদান শিবিরটির উদ্বোধন করেন কাটোয়ার বিধায়ক রবীন্দ্রনাথ চ্যাটার্জি। কাটোয়া জিআরপির এক আধিকারিক বলেন,
আজকে রক্তদান শিবির হচ্ছে কাটোয়া হাওড়া জিআরপি থানার অন্তর্গত কাটোয়া জিআরপি থানার বড়বাবুর তত্ত্বাবধানে এক 60 জন মতো রক্তদাতা রক্ত দেবেন এখানে। সেখানে আমাদের জিআরপি থানার অফিসার, ফোর্স, সিভিক, হকার বা অন্যান্য ব্যক্তিরাও এখানে রক্ত দেবেন। তাতে 60 জন মতো আমাদের রক্তদাতা এখানে রক্ত দেবেন।
আর এখানে কে কে এসেছিলেন?
এখানে এসেছিলেন আমাদের মাননীয় এমএলএ সাহেব রবি চ্যাটার্জি সাহেব এসেছিলেন মহাশয়, আর পূর্বস্থলীর এমএলএ সাহেব তপন চ্যাটার্জি মহাশয়, উনিও এসেছিলেন এখানে। ওনারা এসে উদ্বোধন করে গেছেন। আর আমাদের কাটোয়ার চেয়ারম্যান সাহেবও উনি এসেছিলেন।
কি নাম আপনার?
আমার
জানা যায়, দুজন মহিলা পুলিশ কর্মী সহ অন্যান্য পুলিশ কর্মী, সিভিক ভলেন্টিয়ার, রেল কর্মী ও হকার সহ প্রায় 48 জন এই শিবিরে স্বেচ্ছায় রক্তদান করেন। রক্ত সংগ্রহ করে কাটোয়া হেমরাজ ব্লাড ব্যাংকের কর্মীরা।
রক্তের ভাণ্ডার মজুত রাখতে কাটোয়া জিআরপি থানার উদ্যোগে রক্তদান শিবিরের আয়োজন করেছিল। কারণ রক্তের ভাণ্ডার যদি পূর্ণ না থাকে, তাহলে রোগীর পরিবারকে রক্তের প্রয়োজনে বেশ হয়রানির শিকার হতে হয়। সেই কথা চিন্তা করে কাটোয়া জিআরপি থানা আজকে এই রক্তদান শিবিরের আয়োজন করেছিল। আজকের এই রক্তদান শিবিরে দুজন মহিলা সহ 48 জন রক্তদান করেছেন। রক্ত সংগ্রহ করেছে কাটোয়া মহকুমা হাসপাতালের হেমরাজ ব্লাড সেন্টার। আমরা বিগত দিনগুলিতে দেখেছি হেমরাজ ব্লাড সেন্টারে একটা রক্তের সংকট চলছিল। 2025 সালের জানুয়ারি মাসে সেই রক্ত সংকট দূর হয়েছে। বিভিন্ন স্বেচ্ছাসেবী সংগঠন, এনজিও, বিভিন্ন ক্লাব, রাজনৈতিক দল থেকে শুরু করে সকলে এই রক্তদান শিবির করার জন্য এগিয়ে এসেছেন। আমরা আন্তরিকভাবে অভিনন্দন জানাই কাটোয়া জিআরপি থানাকে, তারা এই মহতি উদ্যোগ গ্রহণ করেছে। আমরা আশা করব আগামী দিনে রক্তের ভাণ্ডার মজুত রাখতে আরও অন্যান্য স্বেচ্ছাসেবী সংগঠন, রাজনৈতিক দল আরও সক্রিয়ভাবে শিবির করার জন্য এগিয়ে আসবেন।
আমরা West Bengal Voluntary Blood Donor সোসাইটির পক্ষ থেকে সকল রক্তদাতা এবং আয়োজক সংস্থা যারা বিভিন্ন সময়ে রক্তদান শিবির করেন বা জরুরি প্রয়োজনে এসেও যারা রক্তদান করে থাকেন, তাদেরকেও আমরা অভিনন্দন জানাই।
এই স্বেচ্ছায় রক্তদান শিবিরে উপস্থিত ছিলেন কাটোয়ার বিধায়ক রবীন্দ্রনাথ চ্যাটার্জি, পূর্বস্থলী উত্তরের বিধায়ক তপন চ্যাটার্জি, কাটোয়া পৌরসভার চেয়ারম্যান সমীর কুমার সাহা, কাটোয়া জিআরপির অফিসার ইনচার্জ সহ অন্যান্য পুলিশকর্মী, সিভিক ভলেন্টিয়ার, রেলকর্মী, হকার এবং অন্যান্য বহু বিশিষ্ট ব্যক্তিবর্গ। Bureau report, News Network 7।
Hallmark সোনার গহনা কেনার একমাত্র ঐতিহ্যশালী স্বর্ণ প্রতিষ্ঠান শ্রী ধীরেন্দ্রনাথ দত্ত গোল্ড প্রাইভেট লিমিটেডের শ্রী সুখেন দত্তের দোকান। ঠিকানা কাছারি রোড, চৌরাস্তা, টেলিফোন ময়দান, কাটোয়া, পূর্ব বর্ধমান। কাটোয়া শহরের অন্যতম প্রাচীন ব্যবসায়ী প্রতিষ্ঠান নিউ শ্রী গৌরাঙ্গ টি স্টোর। প্রসিদ্ধ চা ব্যবসায়ী, খুচরো ও পাইকারি চায়ের এই প্রতিষ্ঠান শহরে প্রায় 80 বছর ধরে সুনামের সঙ্গে ব্যবসা করে চলেছে। ঠিকানা কাটোয়া স্টেশন বাজার চৌরাস্তা।